একজন যুবক ঢাকায় ভাড়া বাসায় থেকে চাকরি খোঁজেন, দুইবার ভাইবা দিয়ে ফিরেছেন, চোখে পানি, হে আল্লাহ, আমি তো চেষ্টা করেছি। তখন একজন বৃদ্ধা তার হাতে একটা চিরকুট ধরিয়ে দেন, সফলতার ধৈর্যের ফল সন্তান। তিনি কোরআনের বাণী পড়েন, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে থাকেন। আজ আমরা এমন ৭টি লক্ষণ নিয়ে কথা বলবো যা দেখে আপনি বুঝতে পারেন আল্লাহ আপনাকে কিছু দেওয়ার জন্য প্রস্তুত করছেন। ১. কঠিন পরীক্ষার সম্মুখীন হওয়া। জীবনে একের পর এক বিপদে পড়ছেন। আপনি হয়তো ভাবছেন, কেন শুধু আপনার সাথেই এমন হয়? আসলে আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বেশি পরীক্ষা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে কঠিন পরীক্ষায় পড়েছেন নবীগণ, তারপর যারা তাদের মতন, এরপর যারা তাদের মতো। আপনার কষ্ট সাফল্যের আগের সিঁড়ি। ২. গুনাহ থেকে দূরে থাকা এবং তওবা করা। কেউ যখন আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ যখন তাকে নিজের বান্দা হিসাবে গ্রহণ করেন। যদি আপনি এখন গান শুনতে ভালোবাসেন না, হারাম থেকে দূরে থাকেন, তাহলে বুঝে নিন আপনার ভেতরে ঈমান জেগে উঠেছে। আল্লাহ তওবা গ্রহণ করেন তার বান্দাদের কাছ থেকে এবং ক্ষমা করেন তাদের গুনাহ। তওবার কান্না সফলতার প্রথম আলো। ৩. ধৈর্য ও আল্লাহর উপর নির্ভরশীলতা বৃদ্ধি পাওয়া। একজন রিকশাওয়ালা দিন শেষে আয় কম পেয়ে বাসায় ফিরে স্ত্রীর কাছে টাকা দিয়ে হাসে। সে জানে যে রিজিক আমি পাই না, সেটাও আল্লাহ জানেন। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। ধৈর্য মানেই সফলতার প্রহর গুনে বসে থাকা। ৪. নীরবতা ও একাকিত্বে স্বস্তি পাওয়া। যখন কোলাহল, আড্ডা আর সেলফি ভালো লাগে না, বরং আপনি শুধু চুপচাপ একা থাকতে ভালোবাসেন, তখন বুঝে নিন আল্লাহ আপনাকে নিজের দিকে ডেকে নিচ্ছেন। আল্লাহ বলেন, তোমার রবের নাম স্মরণ করো আর সব কিছু থেকে নিজেকে আলাদা করে তার দিকে একাগ্র হও। নীরবতা মানেই একাকিত্ব না, বরং আধ্যাত্মিক উন্নতির সড়ক। ৫. আল্লাহর প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতা বৃদ্ধি পাওয়া। আপনি হয়তো কিছু পাননি, কিন্তু বলেন আলহামদুলিল্লাহ। এই একটি শব্দেই খুলে যায় জান্নাতের দরজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা আলহামদুলিল্লাহ। তার জীবনে নেমে আসে রহমতের ঝর্ণা। ৬. অন্যের জন্য দোয়া করা। আপনি যখন নিজের চাইতে বেশি অন্যের জন্য কাঁদেন, তখন আল্লাহ বলেন, এই বন্দার দোয়া আমি ফিরিয়ে দেব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কাউকে না জানিয়ে তার জন্য দোয়া করে, ফেরেশতারা তার জন্য একাই দোয়া করেন। একজন মা যখন আরেক মায়ের সন্তানের জন্য দোয়া করেন, তখন সমাজ বদলায়। ৭, আল্লাহর উপর ভরসা রাখা। জীবনে হাল ছেড়ে দিয়েছেন, তবুও মনে হচ্ছে কেউ তো আছে যিনি দেখছেন। এই বিশ্বাসটাই আপনাকে বিশাল সাফল্যের পথে নিয়ে যাবে। আল্লাহ বলেন, আল্লাহ উত্তম ব্যবস্থাপক। যে আল্লাহর উপর ভরসা করে তার পেছনে থাকেন সৃষ্টিকর্তা স্বয়ং। আপনার চোখের অশ্রু কেউ দেখুক বা না দেখুক, আল্লাহ দেখছেন, জানেন, বুঝেন। আজকের কষ্ট একদিন হয়ে যাবে গল্প। সেই দিন আপনি হাঁটবেন সম্মানের মঞ্চে। তাই এখন ভেঙে পড়বেন না, বরং সিজদায় পড়ে বলুন, হে আল্লাহ, আমায় গড়ে নিন আপনার পরিকল্পনায়। আল্লাহ বান্দা হয়ে বেঁচে থাকুন, কারণ সফলতা শুধু সময়ের ব্যাপার। আল্লাহর পরিকল্পনা নিখুঁত, আর আপনি সেই পরিকল্পনার অংশ।